সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে তেবাড়িয়ার হাটে। নাটোর তেবাড়িয়া হাট প্রতি রবিবার করে চলে, সপ্তাহে একদিনের হাট। তো আজকে তেবাড়িয়া হাট থেকে আপনাদেরকে শুকনা মরিচের দাম কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করবো হাট থেকে। ভাই শুকনা মরিচ কেমন দাম হচ্ছে আজকে? এটা কি মরিচ? দেশি বিন্দু, দুশো বিশ টাকা কেজি। পাইকারি না খুচরা? খুচরা দাম। পাইকারি নিলে দাম কম আছে? আচ্ছা আচ্ছা, দুশো বিশ টাকা। আর ইয়া বার্মাটা কোনটা বার্মা ভাই? এটা বার্মা হচ্ছে তিনশো বিশ টাকা না? বার্মাটা তিনশো বিশ টাকা বিক্রি হচ্ছে আজকে তেবাড়িয়ার হাটে। কি ভাই দেখছেন নাকি?
জি মরিচ নিব,
কি মরিচ দেখছেন ওটা?
এই দেশি মরিচ, বিন্দু মরিচ
দেশীয় বিন্দু। কেমন দাম বলেছে ভাই?
দুশো বিশ টাকা যাচ্ছে।
দুশো বিশ টাকা চাচ্ছে। কত হলে ভালো হয় আপনার জন্য?
দুশো টাকা হলে ভালো হয়।
দুশো টাকা হলে ভালো হয়। কি ভাই দুশো টাকা দেওয়া যাবে না? কিছু থাকবে না? আচ্ছা একটু কম বেশি করে দেন ভাই, যেহেতু দেখেছি একটু কমায় রাখেন।
বেশি ভাই।
আচ্ছা ভাই সালাম আলাইকুম। ভাই ভালো আছেন? কি মরিচ নিয়ে আসছেন ভাই?
প্রতি সপ্তাহ ভিডিও করা লাগে ভাই।
হ্যাঁ একটু বাজার আপডেট সবাই জানতে চায় যে ভাই কি দাম হচ্ছে এটা?
দুশো বিশ, তিনশো বিশ, দুশো বিশ,
এটা কত? দুশো বিশ, দেশি বিন্দু। আর এই বার্মাটা?
এটা দুশো বিশ, দুটাই বিন্দু,
এটাও দুশো বিশ, দুটাই বিন্দু, দেশি বিন্দু। বার্মা নাই আপনার কাছে? বার্মা ওইটা না? বার্মাটা তিনশো বিশ টাকা না? আচ্ছা বার্মাটা তিনশো বিশ টাকা। এটা হচ্ছে নাটোর তেবাড়িয়া হাটের মরিচ হাটা, এটাকে বলা হয় মরিচ হাটা। তো এই যে শুকনা মরিচ বিক্রি হচ্ছে আজকে, দেশি বিন্দুটা বিক্রি হচ্ছে দুশো বিশ টাকা খুচরা দাম, আর হচ্ছে বার্মাটা বিক্রি হচ্ছে তিনশো বিশ টাকা। এটা কি বার্মা না দেশি বিন্দু? এটা কত করে দিচ্ছেন? দুশো বিশ। আচ্ছা এই যে দুশো বিশ টাকা কেজি হলদা হচ্ছে বিক্রি হচ্ছে দেশি বিন্দু। হাটের ওইদিকে আদা পাওয়া যায়। যাই হোক, যেহেতু আমরা আজকে শুকনা মরিচ দেখাচ্ছি আপনাদেরকে, তো শুকনা মরিচের ভিডিওটাই দেখাই। এটা হচ্ছে মরিচের হচ্ছে যে হাট, মরিচ হাটা বলা হয় এখানে। তো আজকে এই হচ্ছে তেবাড়িয়ার হাটে মরিচ বিক্রি হচ্ছে শুকনোটা দেশি বিন্দু দুশো বিশ টাকা কেজি, আর বার্মা যেটা সেটা বিক্রি হচ্ছে তিনশো বিশ টাকা কেজি। এই চিত্রটা হচ্ছে আহ মরিচ হাটের চিত্র। তো পাশাপাশি এখন আপনাদেরকে দাম জানাবো হচ্ছে কাঁচা মরিচের দাম। এই যে কাঁচা মরিচ এখানে কাকা নিয়ে আসছে।
আপনি বিশ্বাসে গেছিলেন? বিশ্বাসে
বিশ্বাস আর আগে জায়গা নাই, আলু ফেরত দিছে,
আলুর হিসাব আলাদা, মরিচ পয়সা আলাদা। বিশ্বাস বিশ্বাস জায়গা থাকে,
জায়গা নাই।
কাকা এটা কত করে পোয়া বিক্রি করছেন কাকা?
মান ভালো আছে, মান ভালো আছে।
মান ভালো, জায়গা পাবেন না।
মরিচ ষাট টাকা পঞ্চাশ টাকা কেজি মরিচ
ওটি আমার
ষাট থেকে পঞ্চাশ টাকা কেজি।
ভালো। আমিও বলছি
শুকনা মরিচ না, এটা হচ্ছে কাঁচা মরিচ।
মান ভালো আছে, বুঝছেন? তারপর খোঁজ নিতে পারে।
দেখি কাঁচা মরিচ কত করে দিচ্ছে। কাঁচা মরিচ কত করে পোয়া? ষাট টাকা কেজি নাকি? ষাট টাকা কেজি। এগুলো কি মরিচ? এগুলো কারেন্ট, কারেন্ট মরিচ ষাট টাকা কেজি তেবাড়িয়ার হাটে বিক্রি হচ্ছে ষাট টাকা কেজি কারেন্ট মরিচ।
আরে কারেন্ট কারেন্ট
ভাই কাঁচা মরিচ কত করে যাচ্ছে আজকে? কেজি ষাট টাকা, ষাট টাকা কেজি কাঁচা মরিচ আজকে নাটোর তেবাড়িয়ার হাটে বিক্রয় হচ্ছে। এই যে কত করে দিচ্ছেন ভাই? এটা আবার হচ্ছে পঞ্চাশ টাকা কেজি কাঁচা মরিচ। ভাই কত করে লাগাইছেন আজকে কাঁচা মরিচ?
বিশ টাকা কেজি, তিরিশ টাকা কেজি।
হ্যাঁ, তিরিশ টাকা কেজি। এটা হচ্ছে তিরিশ টাকা কেজি, এটা আবার তিরিশ টাকা কেজি। কাকা কত করে দিচ্ছেন কাঁচা মরিচ?
কাঁচামাল চল্লিশ টাকা কেজি, চল্লিশ।
চল্লিশ টাকা কেজি। এটা এটা কি জাতের এগুলো?
যা দেখো জিরা বিন্দু।
আচ্ছা আচ্ছা, কেউ আবার বলে জিরা বিন্দু। তো দর্শক এই ছিল হচ্ছে কাঁচা মরিচ এবং হচ্ছে শুকনা মরিচের আপডেট। তো নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই ভিডিওটি যারা আপনারা ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন, পেজটিতে নতুন হয়ে থাকলে লাইক ও ফলো করে রাখবেন। তো এই ছিল আজকের তেবাড়িয়া হাটের কাঁচা মরিচ ও শুকনা মরিচের আপডেট।